এই বাচ্চাগুলোর বয়স কিন্তু 8 দিন চলছে। আর দেখুন বাচ্চাগুলো অনেক সুন্দর আছে, একটা বাচ্চাও কিন্তু কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। আর এগুলো বাচ্চা কিন্তু original tiger মুরগির বাচ্চা। এই বাচ্চার বয়স কিন্তু 8 দিন চলছে। দেখুন বাচ্চাগুলো দেখে বুঝতে পারছেন অনেক সুন্দর। তো এই বাচ্চাগুলো কিন্তু সম্পূর্ণ আমার বিভিন্ন জেলায় চলে যাবে। এখানে অনেকগুলো বাচ্চা আছে। তো আমি কিন্তু এই বাচ্চাগুলো আমি ময়মনসিংহ পাঠাচ্ছি আজকে, ময়মনসিংহ চলে যাবে বাচ্চাগুলো। দেখুন আমি সুন্দরভাবে প্যাকিং করছি যাতে বাচ্চাগুলো লং জার্নি করবে, কোনো সমস্যা না হয়। আর জার্নি করা অবস্থায় বাচ্চাকে আমরা কি খাওয়াই আর কতগুলো পিস একটা খাঁচাতে দিয়ে বাচ্চাগুলো আমরা বিভিন্ন জায়গাতে জার্নি যেহেতু করবে, কতগুলো বাচ্চা এক খাঁচাতে রাখলে ভালো হয় সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এই ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করুন, আর কন্টিনিউ করলে অনেক কিছু বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, Maya Krishi khamar থেকে আপনাদেরকে স্বাগত বন্ধুরা। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যে বাচ্চাগুলো এখন দেখছেন এগুলো হচ্ছে original tiger মুরগির বাচ্চা। তো একজন ভাইয়া আছে, উনি আমার কাছে থেকে বাচ্চা এর আগেও অনেক আগে নিয়েছিল, তো আবারও নিচ্ছে। এগুলো হচ্ছে original tiger মুরগির বাচ্চা। এই বাচ্চার বয়স কিন্তু 8 দিন চলছে। দেখেন 8 দিন বয়স, ঠিক 8 দিন চলছে। 8 দিনের বাচ্চাগুলো দেখুন কত সুন্দর। বাচ্চাগুলো কিন্তু একদম অনেকগুলো কালার হয়েছে আর বাচ্চাগুলো কিন্তু খুব সুন্দর আছে। আমি কিন্তু বাচ্চা ব্রুডিং যখন করি তখন কিন্তু আমি এর আগে ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আমি বাচ্চা ব্রুডিং করলাম আর ব্রুডিং আমি কি কি বাচ্চাকে মেডিসিন দিয়েছিলাম আর কয়টা ভ্যাকসিন দিয়েছিলাম সেটা কিন্তু এর আগের ভিডিওতে আছে। আপনারা অবশ্যই যদি প্রয়োজন মনে হয় অবশ্যই দেখে নেবেন। আমি কিন্তু বাচ্চা ব্রুডিং করা অবস্থায় লাইসোভিট দিয়েছি, মারেক্স ভ্যাকসিনও দিয়েছি, তারপর রানীক্ষেত ভ্যাকসিন দিয়েছি, তারপর আপনার রেনামক্স ঔষধ খাওয়াইছি, শেফা নামে একটা ঔষধ আছে সেটা খাওয়াইছি। তো এরকম করে আমি কিন্তু ভ্যাকসিনগুলো কমপ্লিট করেছি বা খাবার ওষুধগুলো কমপ্লিট করেছি। আর জেরো বাচ্চার জন্য যে প্লে স্টার্টার যে খাবারটা, এই খাবারটাই কিন্তু দিয়েছি দেখুন। তো বাচ্চাগুলো আমার কিন্তু আমি এক এক করে বাচ্চাগুলো দেখুন ধরছি। আর বাচ্চাগুলো কিন্তু খুব সাবধানে, এগুলো যেহেতু লং জার্নি করবে প্রায় 6-7 ঘন্টার রাস্তা, তো বাচ্চাগুলোকে যখন আমরা প্যাকিং করব তার অন্তত 15-20 মিনিট আগে থেকে বাচ্চাগুলো খাবার একদম বন্ধ করে দিতে হবে। পানি বা কোনো খাবার দেওয়া যাবে না, কারণ পানি বা অন্য অন্য কোনো খাবার দিলে বাচ্চাগুলো কিন্তু এমন ওয়েট হয়ে যাবে যে ঝামেলা হয়ে যাবে। আরেকটা কথা বলি, এগুলো খাঁচাতে কিন্তু অনেকগুলো বাচ্চা একসঙ্গে আমরা রাখি। যে জিরো বাচ্চা হলে কিন্তু 40-45 পিস বাচ্চাও কিন্তু এগুলো অনেক সময় রাখি শীতের মধ্যে, আর গরমের মধ্যে হলে 30-35 পিস বাচ্চা দেওয়া যায়। কিন্তু যখন আমরা এরকম ব্রুডিং করা 7 দিন 8 দিন বা 10 দিনের বাচ্চা দিব, সেই বাচ্চাগুলো কিন্তু একসঙ্গে এতগুলো বাচ্চা একটা খাঁচায় দেওয়া যাবে না। যদি লং জার্নি হয় তাহলে 10 দিন বা 15 দিনের বাচ্চা যদি হয় সেক্ষেত্রে 10 দিনের বাচ্চা হলে 15 পিস বাচ্চা একটা খাঁচায় রাখা যাবে। আর যদি 20 দিন বা 15 দিনের বাচ্চা হয়, সেক্ষেত্রে কিন্তু 10 পিস করে এইরকম খাঁচাতে কিন্তু বাচ্চা দিলে বেশি ভালো হয়, তাহলে বাচ্চাগুলো খুব সুন্দরভাবে জার্নি করতে পারবে, ঝামেলা হবে না। আর বাচ্চা কিন্তু শুধু আমরা প্যাকিং করলে হবে না, বাচ্চা যখন আমরা প্যাকিং করব তার আগে কিন্তু দেখুন আমি কিন্তু প্রত্যেকটি খাঁচার নিচে কিন্তু ইয়ে দিয়েছি, পেপার দিয়েছি, এরকম করে মোটা করে কিন্তু পেপার দিতে হবে, কারণ যেহেতু লং জার্নি করবে আর পেপার দিলে কিন্তু অবশ্যই পেপারটা একটু মোটা করে দিতে হবে, কারণ অনেকক্ষণ থাকবে, অনেক সময় ভিজে ফেলে দিবে, তো ওই জন্য মোটা করে আপনারা সুন্দরভাবে এরকম করে প্যাকিং করতে পারেন। তো বন্ধুরা, এগুলো হচ্ছে original tiger মুরগির থেকে বাচ্চা ফোটানো আর original tiger মুরগির বাচ্চা এগুলো 8 দিন বয়সী বাচ্চা। আমরা 0 থেকে শুরু করে একদম 15 দিন 20 দিন পর্যন্ত বাচ্চা সেল করে থাকি। যারা ভ্যাকসিন করা বা ব্রুডিং করার ঝামেলা মনে করেন তাদের জন্য রেডি বাচ্চা আছে, আপনারা নিতে পারেন। আর যারা 0 বাচ্চা নেবেন তারাও যোগাযোগ করবেন, কোনো সমস্যা আমরা 0 বাচ্চাও দিয়ে থাকি, যে কোনো সময় আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই যে দেখুন এই বাচ্চাগুলো অনেকগুলো কালার দেখা দিচ্ছে, কারণ original tiger মুরগির কিন্তু অনেকগুলো কালার হয়, আমি এর আগে বলেছি। আর যখন আপনারা বাচ্চা ব্রুডিং অবস্থায় একটু মেডিসিন খাওয়াবেন এনার্জির জন্য, যেমন ধরেন রেনামক্স ওষুধটা কিন্তু খুবই ভালো, এটা আমি সব ভিডিওতে প্রায় বলে থাকি। রেনামক্স ওষুধটা দিলে বাচ্চার প্যারালাইজড বা অনেক সময় ঘাটটার বেঁকে যায়, এরকম সমস্যা থাকলে সেটা কিন্তু সলভ করে, বা এরকম প্রবলেমও যদি হয় তার আগে যদি আপনারা ওষুধ খাওয়ান তাহলে কিন্তু বাচ্চাগুলো এরকম প্রবলেম আর কখনো হবে না। দেখুন এরকম করে আমি কিন্তু বাচ্চা এক এক করে সুন্দরভাবে প্যাকিং করছি। আর যেগুলো আমি কিন্তু বাছাই করে দিচ্ছি, আমি কিন্তু বাছাই করে বাচ্চাগুলো ব্রুডিংয়ে নামাইছি, তারপরেও কিন্তু আবারও যখন আমি বাচ্চাগুলো প্যাকিং করছি তখন কিন্তু বাচ্চাগুলো আমি সুন্দরভাবে বাছাই করে করে বাচ্চাগুলো দিচ্ছি। আমি কিন্তু সব ধরনের বাচ্চা দিচ্ছি না, কারণ একজন মানুষ বাচ্চা নিবে, আমি তো তাকে অসুস্থ বাচ্চা বা কোনো প্রবলেম হবে, হয়তো সাইজে দুই একটা ছোটও থাকতে পারে, সেগুলো তো দিতে পারে না। তো এরকম করে এক এক করে কিন্তু আমি প্রত্যেকটি মানে এখানে প্রায় 200 পিসের মতো বাচ্চা আমার ময়মনসিংহ যাবে। আর এখানে যে বাচ্চাগুলো আপনারা দেখছেন এগুলো কিন্তু প্রায় আমার 550 পিস বাচ্চা একসঙ্গে ব্রুডিং করা আছে, বিভিন্ন জায়গাতে চলে যাবে। তো আজকে যে বাচ্চাগুলো আমি প্যাকিং করছি এগুলো কিন্তু আমার ময়মনসিংহ চলে যাবে। একজন ভাই আছে, উনি আমাকে বেশ 15-20 দিন আগে অর্ডার দিয়েছিল। তো বাচ্চাগুলো আমার কান্ডে একদম ব্রুডিং করা শেষ, ওই জন্য বাচ্চাগুলো আমি সুন্দরভাবে এই যে দেখুন প্যাকিং করছি। আর বাচ্চাগুলো কিন্তু আমি বাছাই করে দিচ্ছি। উনি বলেছিল আমাকে অনেকগুলো কালারওয়ালা বাচ্চা নেবে, তো আমি চেষ্টা করেছি ওনাকে সব মাল্টি কালারে বাচ্চা দেওয়ার জন্য, কারণ original tiger মুরগির বাচ্চা কিন্তু মাল্টি কালারই হয়, এটা আপনারা সবাই জানেন। এটা সোনালি বা ব্রয়লার মুরগির বাচ্চা না যে এক কালারে হবে, এগুলো দেখুন মাল্টি কালার। original tiger মুরগির বাচ্চা সবসময় কিন্তু মাল্টি কালার হয়। আমি এর আগে ভিডিওতে বলেছি যে original tiger মুরগি কিন্তু সবসময় মাল্টি কালার হয়, আপনারা দেখে বুঝতে পারবেন যে এগুলো original tiger মুরগির বাচ্চা। আর দেখেন 8 দিন বয়সের বাচ্চা, কিন্তু 8 দিন বয়সের বাচ্চা হলেও কিন্তু বাচ্চাগুলোর চেহারা কিন্তু একদম আলাদা, কারণ বাচ্চাগুলো পায়ের গোচাগুলো খুবই মোটা হয় আর খুব সুন্দর হয়, দেখতেও সুন্দর হয়। এইরকম করে কিন্তু বাচ্চাগুলো আপনারা চিনতে পারবেন যে হ্যাঁ এগুলো হচ্ছে original tiger মুরগির বাচ্চা। তো মোটামুটি আমার কিন্তু প্যাকিং করা বেশ শেষের দিকে, কারণ উনি 200 পিস বাচ্চা নেবে। তো আমি অনেকগুলো খাঁচা এখানে করছি। হ্যাঁ, 15 পিস বাচ্চা একটা করে প্যাকিংয়ে আমি দিয়ে দিয়ে রাখছি, কারণ বেশি দিলে কিন্তু বাচ্চা যেহেতু গরমের দিন জার্নি করলে বেশ ঝামেলা হয়ে যাবে। তো এতগুলো বাচ্চা একসঙ্গে দেওয়া ঠিক হবে না, ওই জন্য আমি 15 পিস করে বাচ্চা একটা করে খাঁচা দিচ্ছি, যাতে বাচ্চাগুলো অনেক সুস্থ থাকে। সেক্ষেত্রে আমাদের খাঁচা কিন্তু অনেক বেশি লাগবে, এটা ব্যাপার না, কারণ খাঁচা যদি বেশিও লাগে তারপরেও কিন্তু বাচ্চা ভালো রাখার জন্য আমাদের এইভাবে প্যাকিং করতে হবে। আর দেখেন আমি খুব সুন্দর করে কিন্তু টাই লক নামে একটা যে ইয়ে আছে ওটা দিয়ে কিন্তু লক করে দিচ্ছি, কারণ লক যদি আমি সঠিকভাবে না করি তাহলে যেহেতু জার্নি করবে অনেক দূরে যাবে বাচ্চাগুলা, দেখা যাচ্ছে আমি গাড়ি তুলে দেবো এদিক ওদিক করতে করতে হয়তো বাচ্চাগুলো ঝামেলা হয়ে যাবে, হয়তো দেখা যাচ্ছে প্যাকিং খুলে চলে যেতে পারে। তো ওই জন্য খুব সুন্দরভাবে আপনারা বাঁধে দেবেন। যদি লং জার্নি করান বা লং জার্নি থেকে আপনার বাচ্চা নেন তাদেরকে অবশ্যই বলে দেবেন যে বাচ্চা যেন সুন্দরভাবে প্যাকিং করে দেয়। আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু আমার বেশিরভাগ অ্যাশ কালারের বাচ্চাই বেশি আর সাদা কালার একটু, কিন্তু এটা কিন্তু একদম সাদা হবে না, এই সাদার মধ্যে কিন্তু অনেক ধরনের শেড কালার চলে আসবে একটা বাচ্চার প্রতি। এই যে দেখুন এখানে অনেকগুলো বাচ্চা আছে, প্রায় 5-6টা কালারের উপরে আছে এগুলো বাচ্চা। সব ধরনের বাচ্চাই কিন্তু টাইগার মুরগির কালার নিতে পারে, সব ধরনের কালারই কিন্তু হয়। তো এইগুলো হচ্ছে একদম original tiger মুরগির বাচ্চা। দেখুন বাচ্চাগুলো এতটাই সুস্থ আছে যা বলার মতো না। আর দেখুন কত লম্বা লম্বা একটা বাচ্চা। এই দেখুন এই বাচ্চাগুলা আপনারা দেখতে বুঝতে পারছেন যে 8 দিন বয়সে বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে। আর সেগুলো গ্রোথটা দেখে বুঝতে পারছেন, পা গুলো অনেক মোটা মোটা আর চোখগুলো কিন্তু খুব সুন্দর। আমি এই বাচ্চাগুলোকে কিন্তু প্রথমে মারেক্স ভ্যাকসিন দিয়েছি, তারপর রানীক্ষেত যে ভ্যাকসিনটা সেটা দিয়েছি, কারণ এখন হচ্ছে যে 10 দিনে কিন্তু 10 দিন বা 12 দিনে কিন্তু গাম্বুরো যে ভ্যাকসিনটা সেটা কিন্তু লাগবে। ওনার সাথে আমার কন্ট্রাক্ট হয়ে গেছে যে আপনি 10 দিন বা 12 দিনে গাম্বুরো ভ্যাকসিনটা দিয়ে দিবেন, কারণ গাম্বুরো ভ্যাকসিনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। উনি ডিমের জন্য করবে, আমি চাই যে উনি ডিমের জন্য এই বাচ্চাগুলো করুক, কারণ বাচ্চাগুলো অনেক সুন্দর। আর এই বাচ্চাগুলো কিন্তু শুধু শুধু ডিমের জন্য দেখে সুন্দর তা না, মাংসের জন্য বাচ্চা কিন্তু আমরা এইরকম করেই প্যাকিং করি বা এইরকম করে বাচ্চাগুলো দেওয়ার চেষ্টা করি। দেখুন বাচ্চাগুলো অনেক সুন্দর আছে, কিছু কিছু বাচ্চা একটু এভারেজে দুই একটা হয়তো ছোট বড় থাকতে পারে, কিন্তু তাই বলে যে এগুলো টাইগার মুরগি না বা অনেকে অনেক ধরনের কমেন্টস করেন, এটা ঠিক না। কারণ ছোট বড় হবেই, একটা সন্তানও কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে দুই তিনটা ওই সন্তান যদি একটা মায়ের সন্তান যদি হয় দুই তিনটা, দেখবেন আরেকটা বাচ্চা কিন্তু একটু নর্মাল বা একটু বেশি হুষ্টপুষ্ট হয়। তো এরকম কিন্তু ডিম বা বাচ্চা এই টাইগার মুরগির ক্ষেত্রে যে কোনো বাচ্চার ক্ষেত্রেও কিন্তু এরকম প্রবলেম হতে পারে। তো এগুলো দেখেন এমনি আমি কিন্তু বাছাই করে করে বাচ্চাগুলো দিলাম যে বাচ্চাগুলো যেন অন্তত উনি ভালো বাচ্চা পায়। তো এরকম বাচ্চা যদি আপনারা নিতে চান তাহলে আপনারা Maya Krishi khamar এ যোগাযোগ করবেন, আর ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমার ভিডিওতেও কিন্তু ফোন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটাই কিন্তু আবার আমার যোগাযোগ করার কন্ট্যাক্ট নাম্বার। তো আপনারা যদি এরকম বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। 0 থেকে শুরু করে 20 দিন পর্যন্ত আমরা টাইগার মুরগির বাচ্চা দিয়ে থাকি। আর এই টাইগার মুরগির বাচ্চা আপনারা যদি 0 বাচ্চাও নেন তারপরে কিন্তু আমরা মারেক্স ভ্যাকসিনটা ক্লিয়ার করে দিই ইনশাল্লাহ, চেষ্টা করি মারেক্স ভ্যাকসিন দেওয়ার জন্য। তো এরকম বাচ্চা নিতে চাইলে মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। মায়া কৃষি খামারে এ গ্রেডের original tiger মুরগির বাচ্চা পাওয়া যায়। যারা ছোটোখাটো খামার করতে চাচ্ছেন তাদের জন্য একটা ভালো অফার আছে। তারা 15 পিস, 20 পিস বা 50 পিস বাচ্চা নেওয়া শুরু করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু বাচ্চা খামারে এসে নিয়ে যেতে হবে। এগুলো বাচ্চা বেশি না হলে কিন্তু পার্সেল দেওয়া মুশকিল হয়ে যায়। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।